সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। মানবে সে ফুটলো নজির বিহীন, মানবে সে ফুটলো নজির বিহীন, ফুলের আশে দেশে দেশে ঘুরি দিনহীন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। জিকির কর মনসে নামে সবদিন, জিকির কর মনসে নামে সবদিন, প্রেম সাগরের জলে দেহ কর রঙিন, প্রেম সাগরের জলে দেহ কর রঙিন। সাল্লে আলা হাবিবে খোদা, সাল্লে আলা মুহাম্মাদিন। আম্বিয়া আউলিয়া যে নামে বিলীন, আম্বিয়া আউলিয়া যে নামে বিলীন, সে নামে মরিতে ডাকি আমিন আমিন, সে নামে মরিতে ডাকি আমিন আমিন। সাল্লে আলা হাবিবে খুদা, সাল্লে আলা মুহাম্মাদিন। পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে খানকায়ে আবুল উলায়া সাতরোজা কর্তৃক শানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি এই রহমত মাগফিরাত নাজাতের মাসে আপনারা রহমত মাগফিরাত নাজাত কামনা করছেন, বেশি বেশি করে ইবাদত করছেন, কোরআন তেলাওয়াতে রয়েছেন। আল্লাহ পাক যেন আগামী বছর আমাদেরকে রমজানুল মুবারক পর্যন্ত হায়াতে তৈয়বা দান করে, এই কামনা করে শুরু করছি শান রিসালাতের একটি বিষয়, আর তা হচ্ছে হাবিবে কিবরিয়া, নবীউল আম্বিয়া, নবীদের নবী, সরকারে দো আলম, রাহমাতাল্লিল আলামিনের শুভ আগমন সম্পর্কে কিছু আলোচনা।
নবীজি বলেন, আনা আউয়ালুন নাবিয়িনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাস। সৃষ্টির দিক দিয়ে আমি সকলের আগে, সবার প্রথম, সবার প্রথম, সবার আগে আমার সৃষ্টি করেছে। ওয়া আখিরুহুম ফিল বাস, এবং আমার আগমন হয়েছে সকলের পরে, সবার শেষে, সব নবীদের শেষে আমার আগমন হয়েছে, কিন্তু আমার সৃষ্টি হয়েছে সবার আগে। যখন আল্লাহু আহাদুন মাহু লাম ইয়াকুন শাই, যখন আল্লাহ আল্লাহ আর কিচ্ছু নাই, আসমান জমিন লৌহ কলম মানব দানব জিন ইনসান ফেরেশতা কোনো কিছুই ছিল না, একমাত্র আল্লাহ। আল্লাহ নিজকে নিজে প্রকাশের জন্য, প্রচারের জন্য, প্রেম খেলার জন্য, এশকের জন্য, মহব্বতের জন্য সৃষ্টি করেন তার হাবিব, হাবিবে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক বলেন, কুনু হাবিবি মুহাম্মাদান, হয়ে যাও আমার হাবিব রাহমাতাল্লিল আলামিন। সরকারে দো আলম হলেন। আল্লাহ পাক প্রথমে নবীজির নাম রাখলেন। নবীজি বলেন, আল্লাহ পাক প্রথমে নবীর নাম রাখলেন। আল্লাহ পাক বলেন, কুল ইয়া মুহাম্মাদু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক তো আর নিজে নিজে বলতে পারেন না লা ইলাহা ইল্লাল্লাহ, এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ নবীর নাম রাখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, হয়ে যাও আমার হাবিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হলেন, নবীজি হয়ে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সবার আগে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা আমার নবীর জবান মুবারক দ্বারা বলেছেন। সবার আগে লা ইলাহা ইল্লাল্লাহ নবী বলেছেন। আল্লাহ তো বলতে পারে না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে আরেকজন আল্লাহ স্বীকৃত হয়ে যায়। নবী বলেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক বলেন মিন আজলি যালিকা সাম্মাইতুকা, ও দোস্ত এজন্যই তো আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার কথা বলবে, আমি তোমার কথা বলবো, তুমি আমার গুণগান করবে, আমি তোমার গুণগান করব, আমি তোমার প্রশংসা করব, তুমি আমার প্রশংসা করব। এজন্য নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার অর্থ আরবি ডিকশনারিতে রয়েছে আল্লাজি ইহমাদু হামদা বাদা হামদিন, যিনি প্রশংসিত, যার প্রশংসা হয়েছে, যার প্রশংসা হচ্ছে, যার প্রশংসা হবে, তিনার নামই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার নবী প্রশংসিত। কে প্রশংসা করলেন? আল্লাহ। নবীজির নাম আরেক নাম আহমদ, প্রশংসাকারী। কে প্রশংসা করেন? কার প্রশংসা করেন? আল্লাহ। আল্লাহ নবীর গুণগান করেন, নবী আল্লাহর গুণগান করেন। পুরা 30 পারা কোরআনুল কারীম দেখেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নবীর গুণগান করেছেন, নবী আল্লাহর গুণগান করেছেন। দেখুন না সূরা ইখলাস, খালেসভাবে একত্ববাদের আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের খাস সূরা হচ্ছে সূরা ইখলাস। কুল হু আল্লাহ, আমরা সকলে পারি। আল্লাহ পাক বলেন নবীকে, কুল, নবী আপনি বলুন, ও আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনার জবান মুবারক দ্বারা বলুন আল্লাহ এক, তার কোন শরীক নাই। আপনার জবান দ্বারা বলুন আল্লাহ এক। আপনি বলুন এক নাম্বারে, হে নবী আপনি বলুন, আপনি যেইভাবে বলবেন আমি আল্লাহর গুণগান, আমি আল্লাহর ওয়াহদানিয়াতের স্বীকৃতি আপনি যেইভাবে দিবেন সেইভাবে যারা মানবে তাদেরটা মানা হবে, তাদেরটাই প্রকৃত তৌহিদ হবে। আল্লাহ এক, কুল হু আল্লাহু আহাদ। নবী আপনার জবান মুবারক দ্বারা বলুন আল্লাহ এক। অদুস্থ পৃথিবীর অনেক মানুষ বলে আল্লাহ এক, অনেক মানুষ বলে, বিভিন্ন ধর্মের লোকেরা বলে, হিন্দু ধর্মের মধ্যে আছে একশ্বরবাদ, এক আল্লাহকে মানে বিভিন্ন ধর্মের লোকেরা। হে আমার হাবিব, বিভিন্ন লোকেরা বলে আমি আল্লাহ এক, তাদের মানার মধ্যে শিরকিয়াত রয়েছে, ভেজাল রয়েছে। আপনার জবান দ্বারা বলুন আমি আল্লাহ এক, আপনার মতো যারা বলবে তাদেরটাই হবে প্রকৃত তৌহিদ। তৌহিদকে স্বীকৃতি দিতে হলে, তৌহিদকে মানতে হলে রিসালাতের মধ্যে আসতে হবে। রিসালাতের মধ্যে আপনাকে এসে তৌহিদের স্বীকৃতি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি রিসালাতের মধ্যে না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনার তৌহিদ তৌহিদ বলে যতই চিৎকার করেন আপনার তৌহিদ প্রকৃত তৌহিদ হবে না। এই তৌহিদ হবে শয়তান কেন্দ্রিক তৌহিদ, এই তৌহিদ হবে ইবলিশের তৌহিদ। ইবলিশ যেমন রিসালাতকে বাদ দিয়ে এক আল্লাহকে মানতে চেয়েছিল, আল্লাহ আমি তোমাকে সেজদা দিয়েছি, দিচ্ছি, দিব, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি আদমরে সেজদা করতে পারবো না, আদমরে সেজদা করতে পারবো না। সুতরাং রিসালাতকে বাদ দিয়ে কেবলমাত্র শয়তানই তৌহিদকে মানে, কোনো ইমানদার মানতে পারে না। এজন্য রিসালাতের স্লোগানের মধ্যে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানের মধ্যে দ্বীন ইসলাম আছে, কিন্তু দ্বীন ইসলামের মধ্যে রিসালাত নাই। যেহেতু দ্বীন ইসলামের মধ্যে সবাই আছে, 73 দলের সবাই আছে, শয়তানও দ্বীন ইসলাম এক আল্লাহকে মানে, কিন্তু রিসালাতকে মানে না। দেখুন আল্লাহ পাক নবীকে বলছেন, হো নবী আপনি বলেন আমি আল্লাহ। ওগো আমার হাবিব, আপনার জবান দ্বারা আমি আল্লাহর গুণগান করেন, আপনি বলুন আল্লাহ এক, আপনি আমার কথা বলেন, আমার প্রশংসা করেন, আমার গুণগান করেন। নবী গো আপনি আমার প্রশংসা করেন। পাশের সূরা দেখেন, সূরা লাহাব। এই লাহাবের মধ্যে কুল শব্দটা নাই, ডাইরেক্ট আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব আমার নবীকে গালি দিয়েছেন, তাব্বাল্লা কালি হাজা ইয়া মুহাম্মদ, মুহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। আবু লাহাব গালি দিল, আল্লাহ পাক সূরা লাহাব নাজিল করলেন, কিন্তু কুল নাই। কুল সূরা ইখলাসের মধ্যে আছে, অর্থাৎ আল্লাহর গুণগান যেখানে সেখানে আছে যে আপনি বলেন আমার কথাটা। আবু লাহাব গালি দিছে, এই জবাব আপনি দিবেন না, আবু লাহাববার জবাব আপনি দিবেন না। আবু লাহাবের মতন, উতবা সাইবার মতন যত কাফের দুশমনের রাসূল, গুস্তাখের রাসূল, বেয়াদবের রাসূল, মুনাফিক, ওদের জবাব আপনি নয়, আমি আল্লাহ দিব। দুস্থ আমি আসি না, আল্লাহ ডাইরেক্ট বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। কয় আপনি আমার বলেন, আমারটা বলেন, আল্লাহ এক, আর আবু লাহাবের মতন দুশমনদের জবাব আমি আল্লাহ দিব।
শুধু তাই নয়, সূরা কাউসার দেখুন, ইহুদিরা সমালোচনা করল। আমার নবীর সাহেবজাদা হযরত ইব্রাহিম যখন ওফাত লাভ করলেন, ইহুদিরা বলল উনি তো আবতার হয়ে গেলেন, নির্বংশ হয়ে গেলেন, নির্বংশ হয়ে গেলেন। ইহুদিরা কয় আমার নবীর কোনো বংশধর রইল না। ওরা সমালোচনা করলো, নবীজি কষ্ট পেলেন, আঘাত পেলেন, বড় দুঃখ পেলেন। আল্লাহ পাক নবী যে কষ্ট পেয়েছেন আল্লাহ পাক দেখলেন। আল্লাহ কয় আমার তো ভালো লাগে না, আমার বন্ধু কষ্ট পাইলে কি আমি আল্লাহর কাছে ভালো লাগে? আমার কাছে খারাপ লাগে, কষ্ট হয়। আল্লাহ পাক বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ইহুদিরা আপনারে নিয়ে ক্রিটিসাইজ করে, মন্তব্য করে, আপনি নির্বংশ হয়ে গেলেন, আবতার হয়ে গেলেন। ও নবী, আপনি মনে কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না, আপনার মনটা কেন বেজার করেন? নবী গো, ইহুদিরা বললে কি হইছে? ইন্না আতাইনা কাল কাউসার, এই কাউসারের মানে লিখেছেন, অর্থ লিখেছেন খায়রে কাসির, যত রকমের নিয়ামত আছে, যত রকমের ভালো আছে, যত রকমের মঙ্গল আছে, নিয়ামত আছে, ও নবী আমি আল্লাহ সমস্ত নিয়ামত আপনাকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ, আপনার সব নিয়ামত দিয়ে দিয়েছি, আপনার মন বেজার করেন কেন, কষ্ট নেন কেন? দেখেন আল্লাহ নবীরে খুশি করতে চায়। নবীজি কিন্তু আল্লাহর কিচ্ছু কয় নাই যে আল্লাহ ওরা আমার বিরুদ্ধে এই কথা কয়, তুমি শোনো, কিচ্ছু কয় না। আল্লাহ নিজে থেকে নবীরে ডাইকা কয়। অনেকে দুঃখ লাগে, অনেকে বলেন নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ। আরে নবী তো দূরের কথা, কোন নবীও আমার নবীর মতো না, কোন নবী আমার নবীর মতো না। আরে অন্যান্য নবী আমার নবীর মধ্যে তফাৎ হলো, অন্যান্য নবীরা আল্লাহর কাছে অভিযোগ করতেন, নূহ নবী, সালেহ নবী, অন্যান্য নবীরা আল্লাহর কাছে অভিযোগ দিতেন, অভিশাপ দিতেন তাদের কওমের বিরুদ্ধে, আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ রাব্বুল আলামিন শুনতেন, তারপরে জবাব দিতেন। আর আমার নবী বলার আগে, চাওয়ার আগে, প্রার্থনা করার আগে, আমার নবী অভিযোগ করার আগে, বলার আগে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবীরে ডেকে ডেকে বলতেন, বন্ধু কি চাও আমি আল্লাহ দেওয়ার জন্য ইন্তেজার হইয়া রইছি। নবী চাওয়ার আগে আল্লাহ দিতে চায়, কেউ চায়া পায় না, আর কেউ না চাইতে খুদায় দিতে চায় তার বন্ধুরে। কত পার্থক্য। নবীরা আল্লাহ খুশি করে কয় ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয়ই আমি আপনারে দান করেছি কাউসার। তারপরে লাস্টে আল্লাহ কয় ইন্না শানি আকাহু আল আবতার, আপনি আবতার নন। সবার পরে আল্লাহ জবাব দেন যে আপনি আবতার না, নির্বংশ না। আগে নবীরে খুশি করে, পরে কাফেরদের কথায় জবাব দেয় আমার আল্লাহ। সুতরাং নবীর গুণগান আল্লাহ করেন, আল্লাহ নবীর গুণগান করেন। এইভাবে আল্লাহ নবীজিকে পৃথিবীর বুকে পাঠাইবেন। পাঠাইবার আগে আদম নবীরে পাঠাইলেন আমার আল্লাহ। এজন্য আদম নবী দুনিয়ার মধ্যে আসলেন নবীর নূর মুবারক নিয়ে। পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাম আসলেন নবীর নূর মুবারক নিয়ে, আদমের মধ্যে নূরে মুহাম্মদ স্থাপন করলেন আমার আল্লাহ।
আদম আলাইহিস সালাম আসলেন, এই নূর মুবারক আস্তে আস্তে নূহ আলাইহিস সালামের মধ্যে আসলেন। এজন্য কাসিদার মধ্যে বলে, তামাম আলম ডুবলো যখন অথই পানির তলে, কিস্তি নুহে বাসলো তখন ওই নূরের বলে, নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই নূর নূহ আলাইহিস সালামের মধ্যে ছিল বিদায় নূহ নবীর কিস্তি উদ্ধার পেয়েছিল, পানিতে ডুবে নাই। এই নূরের খাতিরে, আমার নবীর খাতিরে এই নূর আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে আমার নবীর নূর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করে, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম ভূমিকার মধ্যে, ইব্রাহিম নবী বাইতুল্লাহ বানাইলেন, কাবা শরীফ বানাইলেন, কাবার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করেন। কি দোয়া করেন? রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। ইব্রাহিম নবী আমার নবীর জন্য আল্লাহর কাছে দোয়া করেন। ইব্রাহিম নবী কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেন। নবী নিজে বলেন, আনা দাওয়াতু ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা, আমি হলাম ঈসা নবীর শুভ সংবাদ আর ইব্রাহিম নবীর সেই দোয়া। আমার জন্যই ইব্রাহিম নবী আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন আমার জন্য ইব্রাহিম নবী, আল্লাহ হে আমাদের রব, হে আমাদের প্রভু, ওই নবীকে তুমি আমাদের মাঝে প্রেরণ করো, যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, যিনি আমাদেরকে ইলম শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, যিনি নাপাককে পাক পবিত্র বানায়া দিবেন, ওই নবীকে তুমি আমাদের মাঝে প্রেরণ করো। কেন করলেন? ইব্রাহিম নবী জানেন যে কাবা বানাইলাম আমি, ঘর বানাইছি আমি, কিন্তু এটা তো কাবা হবে না, কাবা হবে না, এই ঘর কাবা হবে না, মসজিদে আকসা কাবা, এই বাইতুল্লাহ কাবা হবে না। ইব্রাহিম নবী জানেন যার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন কাবা বানাবেন তিনি হলেন আখিরি নবী, নবিউল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন, যিনি হচ্ছেন কাবারও কাবা, তিনি হচ্ছেন কাবারও কাবা, যার কদম লেগে কাবা হয়ে যাবে। এই ঘরের মধ্যে মূর্তি থাকবে, অনেক মূর্তি পূজা হবে, এই ঘরের মধ্যে মূর্তি ভরপুর হয়ে থাকবে। ওই নবীর খাতিরে আল্লাহ এই ঘরকে মূর্তি পূজা থেকে মুক্ত করবেন, শিরকি থেকে মুক্ত করবেন। আমার নবী মক্কা বিজয়ের পরে কাবার ভিতরে প্রবেশ করে সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিলেন।
নবীর খাতিরে আল্লাহ কাবাকে পবিত্র করে দিলেন, পবিত্র করে দিলেন নবীজির খাতিরে। এই নূর আসতেছেন। ইসমাইল নবীকে ইব্রাহিম নবী নিয়ে গেলেন কুরবানি করার জন্য। ইব্রাহিম নবী ছুরির নিচে, গলার মধ্যে ইব্রাহিম নবী ছুরি চালাইলেন। ইসমাইল নবীর পশম কেটে গেল, পশমও কাটলো না, চামড়াও কাটলো না, পাথর নিক্ষেপ করে ফেলে। ইব্রাহিম নবী ছুরি নিক্ষেপ করে ছেড়ে দিলেন, ফেলে দিলেন, পাথর কেটে টুকরা টুকরা হয়ে গেল, কিন্তু ইসমাইল নবীর সামান্য একটা পরিমাণ পশম পর্যন্ত কাটে নাই, চামড়া কাটে নাই, পশম কাটে নাই, অথচ পাথর কেটে গেছেন। ইব্রাহিম নবী রাগ করে ফেলে দিলেন, কিভাবে কাটবে? আমার নবী বলেন, কেমন করে কাটবে ইসমাইল নবীর গলা, কেমন করে কাটবে ইসমাইল নবীর কণ্ঠনালী? ইসমাইল নবী যদি কুরবানি হয়ে যায়, আমি নবী কেমন করে দুনিয়ার বুকে আসব? আমি তো ইসমাইলের বংশে আসব। নবী বলেন, আনা ইবনু জবিহাইন, আমি হলাম দুই কুরবানি সন্তান। আমার এক বাবা হচ্ছেন খাজা আব্দুল্লাহ, আমার আরেক বাবা হচ্ছেন হযরতে খাজা ইসমাইলু জবিহুল্লাহ। ইসমাইলের বংশে তো আমি আসবো, তো ইসমাইল কুরবানি হয়ে গেলে আমি আসবো কি করে? ইসমাইলের পেশানের মধ্যে আমি নবী বসে রয়েছি। আমি বলেছি, ওরে ছুরি সাবধান, ইসমাইলের কণ্ঠনালীর মধ্যে স্পর্শ হবি না। জ্বলল না সেই নূর উসিলাই ইব্রাহিম খলিল, তারপরে নূর পেল তার পুত্র ইসমাইল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। এই নূর আস্তে আস্তে, সংক্ষেপ করে বলতে হচ্ছে, নূর আস্তে আস্তে হযরতে আব্দুল মুত্তালিব ওনার কাছে পেশানির মধ্যে চলে আসলেন। আব্দুল মুত্তালিবকে সবাই সম্মান করেন, বিভিন্ন কিতাবের মধ্যে আসছে ওনাকে স্বপ্নে দেখানো হয় এবং উনি সেই জমজমের পানি উনি উত্তোলন করেন। অনেক ঘটনা, অনেক ঘটনা। এই জমজমের পানি ওনার মাধ্যমে আল্লাহ পাক উত্তোলন করেন। কাবা শরীফের মধ্যে আক্রমণ করবেন বাদশাহ আব্রাহা, আব্রাহা আক্রমণ করবেন। আব্রাহা আব্দুল মুত্তালিবের উটগুলো নিয়ে গেলেন। তখন উনি গেলেন এগুলো আনার জন্য। যাওয়ার পরে আব্রাহা তার বড় হাতিটাকে ওনার সামনে আনার জন্য বললেন, যেন উনি ভয় পায়। হাতিরা যখন আনলেন, হাতিটা পাওগুলো জমিনের মধ্যে গেড়ে, মাওয়াহেবুল্লাহ দুনিয়া জুরকানি শরীফের মধ্যে লেখেন, জমিনের মধ্যে গেড়ে ওই মূর্তিটা, হাতিটা আব্দুল মুত্তালিবকে বলছেন, ওয়াকালা সালামু আলা নূরিল্লাযী ফি যালিকা ইয়া আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিব তোমাকে সালাম, তোমার মধ্যে যে নূর ওই নূরকে সালাম জানাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আব্দুল মুত্তালিব, তোমার পেশানির মধ্যে যে নূর, নবীর নূর, আখিরি নবীর নূর, ওই নূরকে আমি সালাম জানাই। আব্দুল মুত্তালিবের মধ্যে আমার নবীর নূর ছিল, হযরতে আব্দুল্লাহর মধ্যে আমার নবীর নূর ছিল। আব্দুল্লাহর জন্য মহিলারা পাগল হয়ে যেত, যেদিকে যেত সেদিকেই পাগল হয়ে যেত।
আব্দুল্লাহর এক মহিলা বিবাহের প্রস্তাব দিলেন। আব্দুল্লাহ বললেন, আমি আমার অভিভাবকের পরামর্শ নিয়ে তারপরে জানাবো। বাড়িতে গেলেন, আমেনার সাথে বিবাহ হলো, বাসর হলো। পরের দিন সেজেগুলো আবার গেলেন, ওই মহিলা আব্দুল্লাহর সাথে কথা বলে না, ডেকে বলে, তুমি গতকালই তো পাগল হয়ে গেলে, আজ কেন তুমি আমার থেকে ফিরে যাচ্ছ, কারণটা কি? ওই মহিলা বলে, রাআইতু নূরান নবুওয়াতি ফি ওয়াজহিকা, ওরে আব্দুল্লাহ, তোমার কপালের মধ্যে যে নূর দেখেছিলাম, নূরে মুহাম্মদি, আখিরি নবীর নূর, ওই নূরের মা হতে চেয়েছিলাম, আমি তো কোনো খারাপ মহিলা না, আমি পারলাম না। আফসোস, আমেনা সেই নূর নিয়ে গেছে। সুবহানাল্লাহ, এই নূর আমেনা নিয়ে গেছে। আমার নবীর নূর আমেনার মধ্যে। নবীজি বলেন, সুম্মা ইন্না উম্মি রাআত ফি মানামিহা ইন্নাল্লাযী ফি বাতনিহা নূরুন। আমার মা স্বপ্নে যে নূর দেখেছিলেন সেই নূর হচ্ছে আমি। আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার মায়ের গর্ভে আমি নূর ছিলাম। এই নূর আব্দুল মুত্তালিবের মধ্যে, এই নূর হযরত ইব্রাহিমের মধ্যে। আর আমরা বলি মাটির। আফসোস, আমরা বলি মাটির। আর আমার নবী বলেন, আমার মা স্বপ্নে দেখেছেন গর্ভের মধ্যে আমি নবী নূর, আর আমরা বলি মাটি। এই মা আমেনার প্রসব বেদনা শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিব কাবার ভিতরে হঠাৎ করে দেখেন কাবাটা কাঠ হয়ে ঝুঁকে পড়ে গেছে, কাঠ হয়ে ঝুঁকে পড়ে গেছে, যেই ঘরের মধ্যে মা আমেনা। আব্দুল মুত্তালিব বলেন, আমি বের হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, কাবাটা কেন কাত হয়ে গেল, আমি ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে ঘর থেকে বের হয়ে গেলাম, বাইতুল্লাহ থেকে, কাবা থেকে। হঠাৎ করে শুনি লোকেরা গুনগুন করছে, পশু পাখিগুলো গুনগুন করছে, কে যেন ডেকে ডেকে বলছে, ও দুনিয়ার মানুষ, এই মাত্র আমেনার গর্ভ থেকে জমিনের বুকে কদম রেখেছেন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন। সরকার দো আলম এই মাত্র পৃথিবীর বুকে এসেছে। আব্দুল মুত্তালিব বলেন, আমি বুঝতে পেরেছি আমার নাতি সরকার দো আলম জমিনের বুকে আসার কারণে স্বয়ং বাইতুল্লাহ কাবা শরীফ নবীর কদমের মধ্যে সেজদায় পড়ে গেছে। কাবাও নবীর কদমে, নবীর আগমনের সেজদায় তাজিমের মধ্যে পড়ে গেছেন কাবায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি কাবারও কাবা, এটা কাবাও চিনে উনি কে এসেছেন। আব্দুল মুত্তালিব বলেন, আমি বুঝতে পেরেছি আমার নবী পৃথিবীর বুকে এসেছেন, শ্রেষ্ঠ নবী এসেছেন। এজন্য আমার নবী রহমাতাল লিল আলামিন পৃথিবীর বুকে আসার পরে কুল মাখলুকাত সবাই আনন্দিত হয়ে গেল। জমিনের মধ্যে নবী আসলেন, আমার নবীর হাত মুবারকগুলো, নবীজির হাঁটি মুবারকগুলো গেড়ে সাজদার মধ্যে পড়ে মা আমেনা বলেন, আমি দেখেছি আমার কলিজার টুকরা রাব্বি হাবিলি উম্মতি বলে বলে সেজদায় পড়ে পড়ে কেঁদেছেন। শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন পৃথিবীর বুকে এসেছেন, সেজদার মধ্যে আমার নবী অন্যান্য সন্তানেরা আমরা আসার পরে হুয়া হুয়া বলে চিৎকার মেরে কান্দি, কান্নাকাটি করি, আমরা মায়ের কোলে কাঁদি। আমার নবী জমিনের বুকে আসার পরে কাঁদেন নাই, তবে কেঁদেছেন উম্মতি উম্মতি বলে।
আমার মধ্যে নবীর মধ্যে কত তফাৎ! কোথায় আমি, কোথায় নবী, কোথায় আমি, কোথায় নবী। শুধু তাই নয়, যখন আমার নবীকে মা হালিমার কোলে দেওয়া হলো, মা হালিমার কাছে লালন পালনের জন্য দেওয়া হলো, মা হালিমা আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনকে মাঝে মাঝে খুঁজে পায় না, নবী কোথায় যায়, কোন দিকে ধ্যান করে আল্লাহ পাকের খেয়ালে প্রেমে থাকেন। অনেক আলোচনা। মা হালিমা কয়েকদিন নিয়ে গেলাম বাইতুল্লাহর কিনারের মধ্যে, দূর থেকে দাঁড়ায় বলতেছি, বাবা ওই যে হাজরে আসওয়াদ কালো পাথরটা দেখা যায়, ওখানে গিয়ে তুমি একটু চুমু দাও, দিলে আল্লাহর রহমত হবে তোমার উপরে, বিপদ আপদ কেটে যাবে। মা হালিমা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীরে চিনতে পারি নাই, তোমরা শুনে রাখো, আমি যখন বললাম ওই পাথরটার মধ্যে চুমু দেওয়ার জন্য, আমি দেখলাম আমার কলিজার টুকরা দয়াল নবী দাঁড়ায়া রইলেন, আর ওই হাজরে আসওয়াদ কালো পাথরটা গড়ায়া গড়ায়া আসিয়া আমার নবীর কদমের মধ্যে লেগে পাথরটা নিজেই ধন্য হইয়া গেল। সুবহানাল্লাহ। পাথরটা নিজে নবীজির কদমে এসে লেগে গেলেন। এজন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন, উনি বলতেছিলেন, কারে পাথর, সবাই তোরে চুমু দে, কিন্তু আমি তোরে চুমু দিব না, কারণ তোর মর্যাদা তো আমার থেকে বেশি না, আমি মানুষ আশরাফুল মাখলুকাত, আমি নবীর সাহাবী, কিন্তু আমি তোকে চুমু দিব যে আমার নবীর হাত মুবারক তোর মধ্যে স্পর্শ করিয়েছেন। সুবহানাল্লাহ। সেই নবীর আগমনে আমরা খুশি, আনন্দিত, কুল মাখলুকাত আনন্দিত। আসুন আল্লাহ পাক সেই নবীর আদর্শে আমাদেরকে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজ এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যার উপরে দুরুদ পড়েন আল্লাহ তাআলা, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা। যার উপরে দুরুদ পড়েন আল্লাহ তাআলা, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা। ফেরেশতারা দলে দলে আল্লাহ নবীর আশেক বলে, অহরহ পড়েন দুরুদ সাল্লেওয়ালা, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।